শীত আসি আসি করে চলেই আসলো, তবে শীতের এই আগমনী মুহূর্তটাকে এনজয় না করে শহরের এই রুদ্ধকর পরিবেশে বসে থাকাটা যেন এক প্রকার দায়। তাই নিজেকে দায়মুক্ত করার জন্যই চলে আসলাম গ্রামের পানে। ফ্যামিলির প্রস্তাবটা আর উপেক্ষা করতে পারিনি। এটা একটা লোভনীয় প্রস্তাব, কারণ কি এই শীতের সকালে এই অটো ভ্রমণ গ্রাম অঞ্চলে এটা যেন সত্যি বিরল। গ্রামের দুপাশে চায়ের দোকান, গ্রামের মানুষের আড্ডা আর ছোট বড় সব গাছপালা, গ্রামের শীতল হাওয়া, এটা যেন নিজেকে সতেজ করে তোলে। আর মনে পড়ে যায় সেই শৈশবের মুহূর্তটাকে, যখন গ্রামের এই মেঠোপথে ধান ক্ষেতের পাশে বসে গাইতাম আসিফের গান।
চিনি এরপরে দেখি চিনি চিনি এবং চিনির যে চাকাটা আছে না, গুটি গুটি চিনি, চিনি কামড় দিল।
কেমন আছো তুমি, সুখী হতে পেরেছ কি না, জানতে বড় সাধ হয়, আমাকে ভুলেছ কি না, আমাকে ভুলেছ কি না, তুমি তো জানো না প্রেমে নয় ছলনা, প্রেমিকের মন ভেঙে মন পাওয়া যায় না, মন পাওয়া যায় না।
ওইভাবে তুললে তোমার ভিডিও লম্বা হয়ে যাবে।
জি, এই গানগুলো আমরা ছোটোবেলায় যখন ক্লাস 8-9-এ পড়তাম অথবা 10-এ পড়তাম মনে নেই, তবে ওই মুহূর্তগুলোতেই বিকালবেলা বন্ধুদের সাথে যখন ক্রিকেট খেলতে যেতাম ধান ক্ষেতের পাশে, শুকনো ধান ক্ষেত অথবা সরিষা ক্ষেতের পাশে যখন আমরা আড্ডা মারতাম বন্ধুদের সাথে, তখন সবাই মনের সুখে গান গাইতাম সে আসিফের গানগুলো।
কেমনে বিয়েতে এমনি এমনি
তখন আসিফের গানগুলো নতুন বের হতো আর এনজয় করতাম এই মুহূর্তগুলো। তবে আমরা ছোটোবেলা সব বিশেষত গ্রামাঞ্চলে, এখন নয়, আর একটু পরের দিকে, এই মুহূর্তে না, এই মুহূর্তে এখনও মানুষে তেমনটা ধান কাটে না, আর একটু পরে আস্তে আস্তে ধান কাটতেছে এখন। তো আমরা গ্রামে ক্রিকেট খেলতে যেতাম তখন খোলা মাঠে, অথবা ব্যাডমিন্টন খেলতে যেতাম এরকম।
আমি কি ব্লগার করছি নাকি?
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রামের দুপাশে বড় বড় পুরনো গাছ। এই রাস্তা দিয়ে আমি অবশ্য আগে যাতায়াত করিনি, এই এবারই প্রথম আমি বের হয়েছি আমার ফুল ফ্যামিলি নিয়ে, সাথে সাথে আমার ফ্যামিলির ফ্যামিলিও সাথে আছে একসাথে। আমার বসাটা অনেকটাই কষ্টকর হয়ে যাচ্ছে এবং কষ্টকর মুহূর্ত থাকা সত্ত্বেও আমি এই ভিডিও করতেছি, কেননা আমার কাছে মুহূর্তটা খুবই এনজয়েবল মনে হচ্ছে। আর এখানে তেমনটা গণবসতি নেই, অনেকটাই ফাঁকা ফাঁকা গ্রাম, সাথেই আছে বড় বড় তাল গাছ, তারপরে আছে এই কি বলবো রেন্টি করি মেহাগুনি। ভিউটা অনেকটাই এনজয়েবল আমার মনে হচ্ছে। আমি আসছি এখন কুমিল্লা চান্দিনা থানার অধীনে একটি গ্রামে। গ্রামের নামটা আমি জানি না অবশ্য, কেননা এখানে আমি নতুন।
রাস্তাটি অনেকটি প্রসার, I mean যথেষ্ট এনাফ, যথেষ্ট প্রসার আছে, কেননা দুটি অটো ইজিলি এই এপাশ এবং ও পাশ দিয়ে যাতায়াত করতে পারে। সাথেই আছে বড় বড় খালবিল। তবে এখানে আপনার নেট দেখতে পাচ্ছি, এই নেট দিয়ে কিন্তু সব মাছ আটকা পড়ে। বিশেষত বর্ষাকালে জেলেরা অথবা গ্রামের যারা অবসর মুরব্বীরা আছে তারা বিশেষত খালের ভিতরে এই মাছগুলো ধরে থাকে। পুঁটি, ট্যাংরা, কই, বাইং মাছ, বেতুঙ্গি মাছ, দারকিলা মাছ, বৈশা মাছ, খোয়া মাছ জাতীয় এই ধরনের ছোটো ছোটো মাছগুলোই বেশি ধরা পড়ে এই নেটগুলোতে। তবে আমি যখন ছোটো ছিলাম তখন আমি দেখতাম এই অনেক মাছ ধরা পড়তো এবং মাছগুলো খুবই সুস্বাদু, খুবই ফ্রেশ, কোনো কেমিক্যাল নেই। আর রাস্তার আমরা দুপাশে দেখছি ছোটো ছোটো গাছপালা। তবে ছোটোবেলা আমরা এই গাছগুলোকে উপড়ে ফেলতাম, ভেঙে ফেলতাম। তবে এখন দেখি ইউটিউবে এই গাছগুলোই নাকি ওষুধি গাছ। যাই হোক, আমি জানি না কী কী ওষুধি গাছ এগুলা, তবে ইউটিউবে মাঝে মাঝে দেখি। যারা যারা এই ধরনের ছোটো ছোটো গাছগুলো এখনও খুঁজছেন ইউটিউবে দেখে অথবা ডক্টরের পরামর্শে আপনারা গ্রামে যেতে পারেন। গ্রামে এখনও এই ছোটো গাছগুলো পাওয়া যায়, ছোটো ওষুধি গাছগুলো পাওয়া যায়। রাস্তাটা অনেক ভালো, ভাঙাচোরা নেই। তবে আমি ওই যে মইসাইলের ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা খুবই এই ভাঙাচোরা। আমি গেছিলাম আজকে সকালের দিকে, এরকম। যাই হোক, সামনে তো যাত্রী নামছে, পাশেই চায়ের আড্ডা। গ্রাম অঞ্চলে আমি চায়ের আড্ডা ভাবে দেওয়ার সময় পাইনি, কেননা এত বড় হতে পারেনি। তখন থেকে আমি গ্রাম থেকে মুভ করে চলে আসছিলাম শহরের দিকে, এই এরকম। তো যাই হোক, আমাদের রাস্তা আরও অনেক দূর, আরও অনেক সময় আমাদেরকে যেতে হবে। আর সে পর্যন্তই আবার আপনাদের সাথে অন্য কোনো এক ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ, বাই বাই, টাটা।